সাগর শুনল না সেসব। একদম গন্তব্যে এসে উষাকে নামালো কোল থেকে। উষা বিরক্ত নিয়ে আশেপাশে তাকাতেই দেখল পুরো বিচটাই ফাঁকা। চারোদিকে কেমন মোমের মৃদু হলুদ আলো। নজর ঘুরিয়ে আশেপাশে তাকাতেই সামনের দিকে নজর আটকে যায়, যেখানে ডেকোরেশন করে সাজানো হয়েছে। সাগর মৃদু হেসে উষার হাত ধরে এগিয়ে যায় সামনের দিকে। উষা এখনো বিস্ময়ে থ হয়ে আছে। গতবার গাজীপুরেও এইভাবেই সাজিয়েছিল, কিন্তু তখন ফিনিশিংটা এত সুন্দর হয়নি। আর আজকের এটা তো একেবারে স্বপ্নের মতো সুন্দর। চারদিকে ফেরি লাইটের আলো, ক্যান্ডেল লাইট আর মোমের হলুদ আভা, পুরো পরিবেশটাই আবেদনময়ী দেখাচ্ছে। উষার চোখের কোণে জল জমে। সমুদ্রের গর্জন, আকাশে জমা কালো মেঘ, সবকিছু মিলিয়ে পরিবেশটা মারাত্মক সুন্দর লাগছে। ব্যাকগ্রাউন্ডে বাজছে ইডি শিরানের পারফেক্ট গানটা। উষা থমকে দাঁড়িয়ে রইল। চারপাশে মৃদু মোমের আলো আর ফেরি লাইট, সমুদ্রের গর্জন, আকাশে জমে থাকা কালো মেঘ, সব মিলিয়ে এক স্বপ্নময় জগৎ। উষার বুকের ভেতরে অচেনা উত্তেজনা আর অনিশ্চয়তার ঢেউয়ে লাফাচ্ছে। মনে হচ্ছে ধীরে ধীরে সমস্ত সময়ের অপেক্ষা, সমস্ত স্মৃতি, সমস্ত আবেগ, ভালোবাসা সব একসঙ্গে উষার ভেতরে জেগে উঠেছে। উষা সাগরের দিকে ছলছল নেত্রে তাকিয়ে থাকে। কণ্ঠমণি থেকে কোনো শব্দ বের হতে চাচ্ছে না যেন, তবুও সে কাঁপা গলায় কোনো মতে বলে,
এইসব কি সত্যি? এইসব কিছু আমার জন্য?
বড় বড় কদম ফেলে উষার কাছে এসে দাঁড়ায় সাগর। আবেগে ভাসতে থাকা রমণীর সাথে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। কোনো আগাম বার্তা ছাড়াই আঁকড়ে ধরে মেয়েটার কম্পনরত ওষ্ঠজোড়া। উষা তৎক্ষণাৎ শান্ত হয়ে গেল। এই ঘনিষ্ঠ মুহূর্তে উষার সমস্ত ভয় সমস্ত এক মুহূর্তেই মিলিয়ে গেল। চোখের কোণে জল জমে গাল ভিজে যাচ্ছে। কিছু অশান্ত হৃদয়টা যেন আনন্দে ফেটে পড়তে যাচ্ছে। সাগরের প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা স্পর্শ উষার ভেতর এক অদ্ভুত উচ্ছ্বাস ছড়িয়ে দিচ্ছে। সাগর বেশ সময় নিয়েই ছাড়ল উষাকে। ছাড়া পেতে উষা লজ্জায় মাথা নিচু করে নিল। ঠোঁটের কোণে ফুটে উঠল মৃদু হাসির রেখা, কিন্তু হাসিটা একদমই শান্ত নয়, একটা অস্থির উল্লাসময় হাসি। উষার মন চাইছে এই মুহূর্তেই সাগরের মাঝে হারিয়ে যেতে, সব ভয় ভুলে শুধুই সে আর তার প্রিয় পুরুষের সাথে একটা প্রেমময় মুহূর্ত কাটাতে। হৃদয় আনন্দে ভরে উঠলেও উষাকে আরও জীবন্ত করে তুলেছে তার ভেতরের এই অস্থিরতা। আজকের এই রাত, এই আলো, এই গান, সাগরের এই স্পর্শ, সবকিছু উষার অন্তরে চিরকাল থেকে যাবে। রৌদ্র উজ্জ্বল ঝলমলে একটা দিন। সকালের স্নিগ্ধ আবেশটুকু ফুরিয়েছে সেই কখন। সূর্যের তেজ বেড়েছে দ্বিগুণ। যতটা বাড়লে জনজীবন অতিষ্ঠ হয় ঠিক ততটা। তবে শহরের ব্যস্ততা কমেনি এক ফোঁটাও। অলিগলিতে মানুষের আনাগোনা, গাড়ির হর্নের শব্দ শহরটাকে আরো জীবন্ত করে তুলেছে। দৈনন্দিন জীবনের চাহিদা মেটাতে মানুষ ছুটছে অবিরত।
এই ক্ষণে খান বাড়ির সদস্যদের কাছের মানুষ সকলেই হাজির হয়েছে খান বাড়িতে। গতকাল রাতে 11:30টার দিকে ঢাকা এসে পৌঁছেছে সাগর উষা। আর যেহেতু কথা ছিল সাগর ঢাকা ফিরলেই জারাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠানো হবে, তাই আর দেরি করছে না কেউ। মূলত নেহাল নিজেই একটু বেশি উদ্গ্রীব হয়ে আছে। যারা পরে কল দিবে বললেও আর কল দেয়নি। নেহাল গালিবকে সঙ্গে নিয়ে আবারও জারাদের বাসায় এসেছিল, তবুও জারা আসেনি। সে টেক্সটের মাধ্যমে জানিয়েছে বেড়াতে গিয়েছে, এখন দেখা করা সম্ভব না। নেহাল বুঝলো মেয়ে তাকে ইগনোর করছে, কিন্তু এটা বুঝে পেল না ইন্টারেস্টও যারা নিজেও দেখিয়েছে, তাহলে এখন কেন এত লুকোচুরি? জারার চোখে নিজের জন্য অনুভূতিও দেখেছে। গালিব আগ বাড়িয়ে সাগরকে এসব জানিয়েছিল, আর সব শুনে সাগরও থাকতে পারেনি। বিপদে নেহাল আর গালিবই তার একমাত্র ভরসার আশ্রয়স্থল ছিল। এখন বন্ধুর অসময়ে যদি থাকে সাথে না থাকে তাহলে কি করে হয়? উষাকে সব জানানোর পরে উষাও থাকতে চায়নি, চলে এসেছে নিজ উদ্যোগে। সাগর ভেবেছিল মেয়েটা হয়তো মন খারাপ করবে, তবে এমন কিছুই হয়নি, বরং উষা একটু বেশি এক্সাইটেড। যারাদের বাসায় জানানো হয়নি যে আজকে সোহেব খান তার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন। দারোয়ানের থেকে খবর নিয়েছেন সিজান ভুইয়া, ওনারা বাসাতেই আছেন। 3-4টা গাড়ি নিয়ে বেরিয়েছে সকলে। দেখলে যে কেউ বলবে ছোটখাটো বিয়ের আয়োজন হবে বুঝি, এত মানুষ। ভাই বোন সকলেই তাদের স্বামী স্ত্রী সহ হাজির, যেমন সাগর, উষা, রাফিদ, সামিন, সামিনের হাজবেন্ড মুহিবার ছেলে মাহিদ, আরাফ, সাদাফ, আরিশা, আলিফ, তুবা, নাইলা, নেহাল, গালিব। মুরব্বীদের মধ্যে আছেন নেহালের বাবা মা সিজান ভুইয়া, নাবিল ভুইয়া, নাহিদ ভুইয়া এবং তাদের সহধর্মিনীরা। গালিবের বাবা মা আফজাল শেখ এবং রুনা বেগম। গালিবের বাবার সাথে পারিবারিকভাবেও খুব ভালো সম্পর্ক সবার, তাই সব আয়োজনেই ওনাকে রাখা হয়। মেয়ের বাসায় যাচ্ছে বিয়ের প্রস্তাব নিয়ে। ওনারা কামাল হাসানদের এ বিষয়ে জানাননি কিছুই, কারোর সাথে পূর্ব পরিচিতও নেই। আর তাই তারা যেন কোনোভাবেই এত মানুষ আপ্যায়ন করতে বিব্রত বা অপমানিত না হন, তাই সোহেব খান নিজেই নামি দামি রেস্টুরেন্ট থেকে খাবার আইটেম সব দ্বিগুণ পরিমাণে নিয়ে নিলেন। সেই সাথে কল থেকে শুরু করে দই মিষ্টি তো আছেই।
উর্ষি, বললি না তো হানিমুন ট্যুর কেমন গেল? এখানে থাকলে না হয় কোনো হিন্ট আমরা পেয়েই যেতাম, কিন্তু দূরে ছিলি বলেই বুঝে উঠতে পারছি না। এই লাভ বাইট টাইট দেখা যাচ্ছে না কেন রে?
আরিশার ফিসফিসিয়ে বলা কথায় উষা লজ্জা পেল। লাজের রক্তিম আভা ছড়িয়ে পড়ল শুভ্র আননে। মানসপটে ভেসে উঠল ব্যাকুল সাগরের পাগলামিগুলো। উষার সংস্পর্শে সাগর কতটা ব্যাকুল হয়ে যায় তা তো উষা জানে শুধু। নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে যায় পাগলটার। মানুষটা উষাকে কাছে পেতে কতটা মরিয়া তা ওর ভাবনার বাহিরে। সবশেষে শুকরিয়া আদায় করতে ভোলে না উষা। সামনে পেছনে বড় ভাই বোন আছে, আর এই মুহূর্তে বড় বোন হয়ে আরিশার এমন প্রশ্নে উষা বিব্রত। সে মেয়েকে রাগ দেখিয়ে বলল,
কি আশ্চর্য আরিশ আপু, তুমি বড় হয়ে ছোট বোনের বাসরের গল্প শুনতে চাইছো? ছি ছি।
ঢং করবি না একদম। ছোট হয়ে বড় বোনের আগে মধু খেতে লজ্জা করলো না, আর এখন অনুভূতি শেয়ার করতে বড্ড লজ্জা করছে।
সাদাফ পেছনের সিটেই ছিল। সে জুতা ঠিক করতে নিচে ঝুঁকেছিল, তখনই আরিশার গলার আওয়াজ পেল। আর গাড়িও জ্যামে আটকা পড়ার থেমেই ছিল, তাই কথাটা সে আড়ি পেতে শুনেই নিল। সে দ্বিগুণ উৎসাহ নিয়ে দুষ্টুমির স্বরে ফিসফিসিয়ে বলল,
উশি, তুই তোর উডবি যাকে বলে দে তার উডবি হাজবেন্ড তাকে মধু খাওয়ানোর জন্য প্রস্তুত। তার যদি মত থাকে তাহলে আমার এতে আপত্তি নেই। সামনেই কাজী অফিস আছে। তবুও অন্যেরটা দেখে আফসোস না করতে বলো।
একই সাথে আরিশা উষা দুজনেই বিস্ফোরিত নয়নে পেছনে ফিরে তাকায়। ছেলেটা কতটা লাগাম ছাড়া! উষার ভাইয়েরা কবে থেকে এতটা বেয়াদব হয়ে গেল? উষা যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আরিশা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। এই ছেলেটা কি কখনোই শুধরাবে না? এত অভদ্র কেন? মুহূর্তেই আরিশার মাথা গরম হয়ে গেল। রাগে নাকে ডগা ফুলে ফেঁপে উঠছে বারবার। নিজেকে যেন শান্ত রাখতে পারছে না। সে আর অপেক্ষা করল না, হাত বাড়িয়ে ধুম করে এক থাপ্পড় দিয়ে বসল সাদাফের মাথায়। সাদাফ নিজেও হতবাক হয়ে গেল। সে কখনো এমনটা ভাবেনি। ঠিক আছে, তাদের দুজনের চুলোচুলির সম্পর্ক, তাই বলে গাড়ি ভর্তি মানুষ আর সব থেকে বড় কথা ছোট বোনের সামনে মারবে? আড়ালে শাসন করা যেত না? সে রাগে দাঁত কিরমির করতে লাগলো। উষার রাগে আরিশার হাত চেপে ধরে রেখেছে, না জানি আরো দুই একটা দিয়ে বসে। আরিশাকে শান্ত করতে উষা ধীর স্বরে বলতে লাগলো,
থাক আপু, বাদ দাও। এখন আর ওকে মেরে কি হবে বলো? তুমি এখন ওসব বলতে গেলে কেন? বাদ দাও না, নয়তো আবার ঝামেলা হবে।
ঝামেলা মানে? এই মুঠোর সাহস কী করে হয় আমাকে মারার? স্বামীর হাত তুলতে নেই, তা কি এই গণ্ডমূর্খ জানে না?
উষা সহ কাছে যারা বসেছিল সবাই বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো দুজনের দিকে। ভাবা যায়, স্বামী! সামিন অপ্রস্তুত ভঙ্গিতে কেসে উঠল, তবে দুটোকে থামাতে চাইল না। অনেকদিন পরে লাইভ টেলিকাস্ট দেখা হয় না। আরিশা এবার মারাত্মক রেগে গেল। সে নিজের সিটে ঘুরে বসল, দুই হাঁটুতে ভর দিয়ে সাদাফের মুখোমুখি হলো, তর্জনী আঙুল তুলে শাসালো,
কে স্বামী? তোর মতো হাবাই ইত্তাকে কে বিয়ে করবে শুনি? আমি আরিশা সারা জীবন কুমারী থেকে যাব, তবুও তোর মতো অসভ্য ইতর খাদককে বিয়ে কক্ষনো করব না, কক্ষনো না।
সাদাফও ছেড়ে দেওয়ার মানুষ না। সে ডান হাত বাড়িয়ে আরিশার চুল টেনে ধরল, গর্জে উঠে বলল,
তুই করবি, তোর বাপেও করবে।
আরিশার চুলে টান লাগছে। সেও রেগে দুই হাতে সাদাফের মাথার চুল টেনে ধরল, শয়তানি করে বলল,
করিস, আমার বাপকেই বিয়ে করিস তাহলে তুই। বাধা দিল কে? আমার আগে থেকেই তোকে নিয়ে সন্দেহ ছিল।
ওদের এমন শোরগোলে গাড়িতে হাসাহাসির ঝড় উঠল। সাগর ড্রাইভিং সিটে বসে বলল,
হেই সাদাফ, একবার ভেবে দেখ, এন্ট্রি কার্ডে নাম শো করবে সাদাফ ওয়েডস সোহেব। ইজ্জতের রফা দফা করে দিলি ভাই।
এবার যেন সাদা ফুসে ফেল। সে তো মেয়ের বিয়েতে বাপের রাজি হওয়ার বিষয়টা হাইলাইট করতে চেয়েছে, আর এই দামড়া দামড়া ছেলেপুলোগুলো কি ভেবে বসেছে? ওদের উপরে রাগ থেকে সে আরো শক্ত করে টেনে ধরল আরিশার চুল। আরিশা এবার ব্যথায় কোকিয়ে উঠল। রাফিদ সামিন এবার ব্যস্ত হলো দুজনকে ছাড়াতে। উষা হেসে হেসে বলল,
এই বুঝি তোমাদের ভালোবাসার নমুনা? তোমরা সংসার করবে কি করে? হাউ?
তুই চুপ থাক, আমাদের সংসার নিয়ে ভাবতে হবে না তোকে। তোর ঘাড়ত্যাড়া বোনকে ঠিক করতে আমার দুদিনও লাগবে না।
ভাইয়া, গাড়ি থামাও, আমি নেমে যাব। কি কুক্ষণে যে এই গাড়িতে এসেছিলাম, ভুলেই গিয়েছিলাম এই গাড়িতে একটা ইম্পর্টেন্ট ডিওজি সাহেব আছে।
কি বললি তুই?
তুই যা শুনলি তাই বলেছি।
এবার গাড়ির ভেতরের পরিবেশ গরম হতে শুরু করলো। সামিন দুটোকে সামলাতে পারছে না। অধৈর্য হয়ে সাগর সামনে থেকে ধমকে উঠল। সাগরের মোটামুটি ভয় পায় ওরা। সাগরের রাম ধমকে না চাইতেও এবার চুপসে গেল দুজনে, কিন্তু চোখ দিয়ে একজন আরেকজনকে ভস্ম করে দিতে ভোলেনি, শাসাতে ভোলেনি। 14 তলা বিশিষ্ট বিশাল বিল্ডিং এর সামনে এসে থামলো একে একে তিনটা গাড়ি। একে একে সকলেই গাড়ি থেকে সে দাঁড়িয়েছে রাস্তার মাঝে। গাড়ির ডিকি খুলে একে একে সবকিছু হাতে নিতে শুরু করেছে উপস্থিত সব ছেলেরা, একমাত্র নেহাল বাদে। জামাই মানুষ সে, একটা ভাবসাব আছে না? দারোয়ানকে ডেকে তার হাতেও ধরিয়ে দেওয়া হলো কয়েকটা প্যাকেট। পরপর কয়েকবার কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দিলেন কামাল হাসানের স্ত্রী মারিহা আফসার। নিজের দৌড়ে এত এত অপরিচিত মুখ দেখে চার পর্নায় অবাক হলেন তিনি। চোখে মুখে আতঙ্ক ভাবও ফুটে উঠল ওনার। এক এক করে নজর বোলালেন সকলের আদরে, তবে সবাইকেই কেমন চেনা চেনা ঠেকছে ওনার কাছে। দুই একবার ওনাদের দেখেছে কোথাও। মালিহা আফসারকে বোঝানোর জন্য এগিয়ে এলেন সিজান ভুইয়া। সালাম জানিয়ে বললেন,
আপা, আমি এই বিল্ডিংয়ের পাঁচতলায় আমার ছোট ভাইয়ের ফ্ল্যাট আছে, জানেন নিশ্চয়ই। সুস্থ অবস্থায় সে ফ্ল্যাটের মালিক তার মেয়েকে নিয়ে কয়েকদিন ছিল এখানে। আসলে যদি আমার ভাই বাসায় থাকতেন তবে ওনার সাথে বসে যা বলার বলতে চাচ্ছি।
মালিহা আফসার কথা বাড়ালেন না। অর্ধ পরিচিত মানুষদের এনে বসালেন ড্রয়িং রুমে। তবে আফসোসের ব্যাপার হলো এত মানুষের বসার জায়গা হয়ে উঠল না। তাই পুরুষ সবাইকে ড্রয়িং রুমে বসিয়ে মহিলাদেরকে নিয়ে গেলেন গেস্ট রুমে। পাশাপাশি ডাইনিং থেকে চেয়ার মোড়া এনে জড়ো করতে লাগলেন ড্রয়িং রুমে। ছুটির দিন বিধায় কামাল হাসান বাসাতেই ছিলেন, উনি গোসলে ছিলেন। একটা দাওয়াত আছে আজকে ওনার, সেখানেই যাবেন তিনি। তবে স্ত্রীর কথা শুনে আর দেরি করলেন না, দ্রুত বের হলেন, পরিপাটি হয়ে ড্রয়িং রুমে এলেন। সকলের সাথে কুশল বিনিময় করলেন, তবে আটকে গেলেন এক জায়গায়। আফজাল শেখকে এত বছর পরে নিজের বাসায় দেখে অবাকই হলেন তিনি। আফজাল শেখ নিজেও ভীষণ অবাক, নিজে থেকেই বড় আমোদে বলে উঠলেন,
কিরে বেটা, সেই যে উচ্চ মাধ্যমিক গণ্ডি পেরিয়ে এলো, আর তো খোঁজ খবর নিলি না। হাতে গোনা কয়েকবার দেখা হয়েছিল, তাও ভার্সিটি পড়াকালীন সময়। সাথের দুই একজন ছাড়া কারো সাথে আর তেমন যোগাযোগ নেই।
কামাল হাসানও পুরনো বন্ধুর সাথে বুক মেলালেন, উচ্ছ্বসিত স্বরে বললেন,
আমার নিজেরও নেই। কেমন আছিস বল? বহুদিন বাদ দেখা। তা আমার বাসার ঠিকানা পেলি কোথায়?
বলছি বলছি, আগে আমার স্ত্রী সন্তানের সাথে পরিচয় হয়ে নে।
কথাটা বলেই উনি রুনা বেগমকে ডেকে আনলেন। পরিচয় করিয়ে দিলেন নিজের স্ত্রী এবং একমাত্র ছেলে গালিবের সাথে। সেই সাথে বাকি সবার পরিচয়ও দিয়ে দিলেন। সিজান ভুইয়া আর সোহেব খানের অর্ধেক কাজই যেন রয়ে গেল। দুজনেই বড় খুশি হলেন। কামাল হাসান আর আফজাল শেখ যেহেতু পুরনো বন্ধু, তাহলে এতটাও কঠিন হবে না বিয়ের ব্যাপারটা। এদিকে মালিহা, আফসার আর তাদের বাসার হেল্পিং হ্যান্ড হাতে হাতে আয়োজন করতে লাগলেন। যতই ওনারা নিয়ে আসুক, ওদেরও তো একটা দায়িত্ব আছে। তবে ওনারা এত খাবার এনেছেন যে অনায়াসে 30 থেকে 35 জন খেতে পারবেন। পরিচিত পর্ব শেষে কামাল হাসান আফজাল শেখের কাছে জানতে চাইলেন কি মনে করে ওনার বাসায় সপরিবারে আগমন ঘটালেন। প্রশ্নের বিপরীতে এবার সোহেব খান কিছুটা নড়ে চড়ে বসলেন। নমনীয় স্বরে জানান,
দেখুন ভাই, আমার শালা যখন এই বাসায় ছিল তখন আমার স্ত্রী আর ছেলে মেয়ে এই বাসাতেই ছিল। সেই সুবাদে আপনার মেয়ে যারা আমার স্ত্রীর নজরে পড়েছে। ছেলেকে আপনার মেয়ের কথা জানালে ছেলেও এতে কোনো দ্বিমত করেনি। যেহেতু তার কোনো ব্যক্তিগত পছন্দ বা সম্পর্ক নেই, তাই বাবা মায়ের পছন্দই তার পছন্দ। আবার সেও যারাকে দেখেছে তার নিজেরও পছন্দ। আর তাই চাচ্ছিলাম থেকেও যদি কোনো দ্বিমত না থাকে তবে হালাল কাজটা সেরে ফেলতে।
ড্রয়িং রুম জুড়ে পিনপতন নীরবতা। কামাল হাসান কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে রইলেন ভদ্রলোকের দিকে। ওনার মেয়ের জন্য অনেক বিয়ের ঘর আজ পর্যন্ত এসেছে, তবে এত বড় ঘর থেকে আসেনি। ওনাদের ব্যবসার কথা শুনেই বুঝতে পেরেছেন সমাজে ওনাদের স্ট্যাটাস কেমন। তার উপরে ছেলে বিদেশ থেকে লেখাপড়া শেষ করে এসেছে। আজকাল তো সব ছেলেপেলেরাই বলে ওদের কোনো সম্পর্ক নেই, পছন্দ নেই, কিন্তু ঠিকই ভেতরে ভেতরে অনেক কিছুই করে বেড়ায়। বড্ড বড্ড দোটানায় পড়লেন তিনি। নেহাল ছেলেটাকেও অপছন্দ করার মতো কিছুই পেলেন না। নিঃসন্দেহে সুদর্শন পুরুষ বলা যায়। চেহারা সুরত মাশাআল্লাহ, শিক্ষাগত যোগ্যতাও মাশাআল্লাহ। এমন ছেলে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। এদিকে ওনার মেয়েটাও বাহিরে গিয়েছে, এই ফিরল বলে। মেয়ের সাথে কথা বলবে কিনা সেটা মাথায় আনেননি তিনি। তিনি ভাবছেন এত বড় পরিবারের কথা, যদিও এই মানুষগুলো সম্পর্কে তিনি জানেন অনেক কিছুই। উপস্থিত সকলেই একজন বাবার অস্থিরতা টের পেলেন। কামাল হাসানকে আশ্বস্ত করতে আফজাল শেখ আপ্লুত স্বরে জানালেন,
দেখ ভাই, নিহাল আমার নিজের সন্তানের মতোই না, নিজের সন্তানই।
নেহাল, সাগর দুজনেই আমার নিজের সন্তান, গালিবের মতোই আপন। তোর মেয়ে মানে আমারও মেয়ে, আর আমি তার খারাপ চাইব না। আমাদের ছেলেকে তুই চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারিস। তবে তো আর আমরা তাড়া দিচ্ছি না। তুই সময় নে, স্ত্রী সন্তানের সাথে পরামর্শ কর, এলাকায় গিয়ে আমাদের ছেলের নামে খোঁজ খবর নে, তারপর না হয় সিদ্ধান্ত যাওয়া যাবে। না হয় আমরা মেয়ে দেখতেও প্রয়োজন বোধ করছি না, ছেলের পছন্দই মানে আমাদের পছন্দ।
কামাল হাসান খুবই চিন্তায় পড়ে গেলেন। বন্ধুর মুখের উপরে কিছু বলতেও পারছেন না। তবে ভুইয়া পরিবার সম্পর্কে ওনার যথেষ্ট ধারণা আছে। ওই পরিবারের মানুষ খুবই অমায়িক, ছেলে মেয়েদেরও কোনো ব্যাড রেকর্ড নেই। কিন্তু তবুও মন সায় দিল না। সাগর ভদ্রলোকের দিকে গম্ভীর শ্রদ্ধার দৃষ্টিতে তাকালো। কণ্ঠটা শান্ত অথচ দৃঢ়তায় ভরা, ভীষণ নমনীয় আর ওজনদার স্বরে বলল,
আঙ্কেল, আপনার অস্থিরতা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। কন্যা সন্তান মানে তো বাবার প্রাণের টুকরো। তাকে ভুল হাতে তুলে দেওয়া মানে শুধু নিজের মেয়েকেই হারানো না, একটা বাবার জীবনের সবচেয়ে বড় আশঙ্কাই এটা। তাই আপনার ভেতরের সংশয় একেবারেই স্বাভাবিক। কিন্তু আঙ্কেল, আমি একটা কথা আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি, নিহাল ভীষণ বাস্তববাদী ছেলে। তার চোখে মুখে কখনো মিথ্যার বা প্রতারণার ছায়া দেখবেন না আপনি। সে বড় হয়েছে দায়িত্ব আর নীতিবোধের মধ্য দিয়ে। যারাকে সে নিজের স্ত্রী হিসেবে চাইছে, হালালভাবে নিজের জীবন সঙ্গী হিসেবে। আজকাল কত ছেলে আছে বাইরে এক রূপ আর ভেতরে আরেক রূপ, কিন্তু নেহালের ভেতর বাইরের ফারাক নেই। যদি ওর ভেতরে কোনো ঘাপলা থাকতো, তবে কি সে আপনার কাছে এসে বিয়ের জন্য প্রস্তাব রাখতো? সে তো চাইলে গোপনেই জারাকে কাছে টানতে পারত, অথচ সে এসেছে আপনাদের সামনে খোলাখুলিভাবে, সৎভাবে। এটাই তার চরিত্রের পরিচয়। আজ পর্যন্ত সে যে সম্মান নিজের মাকে দিয়েছে, নিজের বোনকে দিয়েছে, এমনকি নিজের ভাবিকেও দিয়েছে, সে একই সম্মান আরো বিশেষ মর্যাদায় একদিন আপনার মেয়েকেও দেবে ইনশাল্লাহ। এতে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। আর যেহেতু সে হবে তার স্ত্রী, তাই সে সম্মান শুধু দায়িত্বে নয়, ভালোবাসায়, স্নেহে আর মর্যাদার রূপ নেবে। একটা মেয়ে সুখী হবে কিনা সেটা নির্ভর করে তার স্বামীর দৃষ্টিভঙ্গির ওপর। আর নেহালের চোখে আমি শুধু একজন স্বামীকেই দেখছি না, একজন অভিভাবককেও দেখি। আমি বিশ্বাস করি আজ হোক বা কাল যারা নেহালের পাশে সর্বদা নিরাপদ আশ্রয়েই থাকবে।
একদমে কথাগুলো শেষ করে থেমে গেল সাগর। মুহূর্তেই ড্রয়িং রুমের পরিবেশ এক ধরনের মায়াবী নীরবতা নেমে এলো। উপস্থিত সকলেই অবচেতনেই তার দিকে তাকিয়ে রইল। সিজান ভুইয়ার বুক ভরে উঠল প্রশান্তিতে, আর কামাল হাসানও কেমন মন্ত্রমুগ্ধের ন্যায় শুনে গেলেন তার সামনে দাঁড়ানো সুদর্শন ছেলের গভীর ব্যক্তিত্ববোধের সাথে বলা প্রতিটা কথা। কিছুক্ষণ নীরব থেকে সাগর ফের বলল,
সময় নিন আঙ্কেল, সব জেনে খোঁজখবর নিয়ে পরিবারের সাথে পরামর্শ করে তবেই সিদ্ধান্ত নেবেন আশা করছি। তবে একটা কথা মনে রাখবেন, সব মেয়ের ভাগ্যে এমন স্বামী জোটে না। সব মানুষই পারফেক্ট নয়। হয়তো নেহালের মধ্যেও অনেক কমতি আছে, তবে ছেলে হিসেবে সে খারাপ নয়। সময় দিলে সে নিজেও নিজের কমতিগুলো পূরণ করতে পারবে। যেহেতু একসাথে বড় হয়েছি, তাই ওকে খুব ভালোভাবেই বুঝতে পারি।
আমি এসব নেহালের কেবল একজন ভাই বা বন্ধু হিসেবে বলছি না, একজন সাক্ষী হিসেবেও বলছি। নেহাল আপনার মেয়ের জন্য আল্লাহর এক সুন্দরতম আমানতও হতে পারে। বাকিটা আপনার আর আপনার পরিবারের হাতে।
যারা সকালেই তার ফ্রেন্ডের বাসায় গিয়েছিল, তার ফ্রেন্ডকে দেখতে আসবে সেই সুবাদেই যাওয়া। তবে বাসা কাছে হওয়ায় মায়ের গল্পেই সে ফিরে এসেছে। তার আইডিয়াও ছিল না যে বাসায় এসে তাকে এত বড় একটা ধাক্কা খেতে হবে। দরজা খোলা থাকায় অনায়াসেই সে ভেতরে চলে আসে আর শুরু থেকেই সাগরের প্রতিটা কথা শুনে ফেলে। ড্রয়িং রুমে উপস্থিত কেউই তাকে লক্ষ্য করেনি, তাই সে আর চোখে একবার তাকালো ডান সাইডের সোফায় বসে থাকা নেহালের দিকে। ইতস্ততভাবে কাটাতে এদিক ওদিক এলোমেলোভাবে দৃষ্টি ফেলছিল কামাল হাসান। তড়িৎ ওনার চোখ আটকায় মেয়ের দিকে।
চলে এসেছো? যাও, আমাদের রুমে যাও, কথা আছে তোমার সাথে।
কামাল হাসানের মন্তব্য শুনে সকলেই দরজার দিকে তাকায়। যারা দৃষ্টিগোচর হতেই কিছুটা অস্বস্তিতে পড়ে যায় নেহাল। পুরুষ সদস্য কেউ আর তাকে ডাকল না। সে বাবার কথা মতো সকলকে সালাম জানিয়ে চলে যায় বাবা মায়ের রুমে। নেহাল যে তাকে নিয়ে এতটা সিরিয়াস এটা তার কল্পনাতেও ছিল না। তবে সে এতটা শিওর ওর আগে নেহালের লাইফে একজন ছিল, আর এই জন্যই বিয়ের আগে নেহালের সাথে কথা বলাটা দরকার। রুমে আসতেই লামিয়া আফসার মেয়েকে নিজের একটা জামদামি শাড়ি দিলেন পরতে। বিয়ে দেবে কি দেবে না সেটা পরের ব্যাপার, কিন্তু মেয়েকে তো গোছানো থাকতে হবে নাকি? লামিয়া আফসারের এতটাও খারাপ লাগেনি ছেলেকে। আগত মেহমানের আচরণ খুবই মুগ্ধ করেছে ওনাকে। প্রথম দেখায় কাউকে চিনে নিতে না পারলেও মানুষ সম্পর্কে একটা ধারণা তো হয়ই। যারা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে গায়ের শাড়িটা জড়িয়ে নেয়, তাকে দেখে বোঝাই যাচ্ছে না তার মনোভাবটা আসলে কি। আগে পরে এত জায়গা থেকে দেখতে এসেছে, মেয়েটা কত রাগ দেখিয়েছে, আর আজকে আজকে কেমন খুশি খুশি একটা ভাব চোখে মুখে। মালিহা আফসার বেশ কিছুক্ষণ মেয়েকে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করলেন, শান্ত স্বরেই জানতে চাইলেন,
ছেলেটাকে তোমার পছন্দ, তাই না? ঈদের আগের দিনও রাতে তো ওই ছেলে আর ওই ছেলের ভাইয়ের জন্য খাবার নিয়ে গিয়েছিলে। তোমাকে এই ছেলের সাথে ছাদেও কথা বলতে দেখা গেছে।
যারা কোনো ভনিতা করল না, নীরের দৃষ্টিতে তাকালো মায়ের দিকে, দৃঢ় স্বরে বলল,
ওনাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগেছে। মানুষটা সুদর্শন, ব্যক্তিত্ববোধ আছে, দায়িত্ব নিতে জানে। সবচেয়ে থেকে বড় কথা, তার পাঁচটা ছাব্বিশ ছেলেদের মতো নয়, সত্যিকার অর্থে একজন পুরুষ। তাকে পছন্দ না করার উপায় আছে?
তীক্ষ্ণ দৃষ্টিতে নিজের মেয়ের দিকে তাকিয়ে রইল মালিহা আফসার। ওনার নিজেরও ছেলেটাকে পছন্দ। যারার বাবা আগে থেকেই টুকটাক তাদের সম্পর্ক জানেন, টুকটাক বলা যায় না, তিনি সাবলীলভাবেই বললেন,
রেডি হয়ে আমাকে ইশারা দিও, আমি এসে তোমাকে নিয়ে যাব। মহিলারা সকলেই গেস্ট রুমে আছে। নেহালের ভাই আবার বন্ধু ও সাগর। ওর বউটা মাশাল্লাহ কি সুন্দর। ওর মা নাকি রাশিয়ান।
গায়ের রংটাও একেবারে মাখন। সম্পর্কে নাকি চাচাতো ভাই বোন হয় ওরা।
হুম।
মেয়ের উত্তর শুনে এবার মালিহা আফসার সন্দিগ্ধ দৃষ্টিতে তাকালেন মেয়ের দিকে। কপালে দেখা মিলল গুটি কয়েক সূক্ষ্ম ভাঁজের। মনে সন্দেহ নিয়ে প্রশ্ন করলেন,
তুমি কি করে জানলে? সত্যি করে বলো তো, ওর সাথে কি তোমার প্রেমের সম্পর্ক আছে?
যারা এবার বিরক্তি নিয়ে তাকায় মায়ের পানে। চোখে মুখে তার রাজ্যের বিরক্তি কিছুটা রুক্ষ স্বরে বলে,
তাই মনে হয় তোমার আম্মু আমি এমন কাজ করব? আর এমন কিছু হলে তোমাকে জানাবো না? ভাবলে কি করে? রিডিকিউলাস। আহা, রেগে যাচ্ছ কেন? দেখো, মা বাবাকে বলে দাও এই বিয়েতে আমি রাজি। বাবার হেজিটেশনের দরকার নেই। শুধু বলবে ছেলেটার সাথে আমি আলাদাভাবে কথা বলার সুযোগ করে দেয়, ঠিক আছে? এভাবে খোঁজ খবর না নিয়ে কিভাবে রাজি হয়ে গেলে? এত কিছু বুঝি না। বিয়ে করলে ওনাকে করব, নয়তো করবো না, আমার এক কথা। সব কিছুতেই এত তাড়াহুড়া ঠিক না। তৈরি হয়ে গেছে যেহেতু, চলো আমার সাথেই।
মা, মেয়েকে দেখব না আমরা? আপনি না হয় আগে দেখেছেন, আমি তো দেখিনি।
আহা, আমরাও তো মেয়ে দেখিনি, একসাথেই দেখব না হয়।
তুবার কথা শুনে লিপি বেগম বললেন, ওদের কথার মাঝে আগমন ঘটে যারা আর তার মা মালিহা আফসারের। যারা ভদ্রভাবে সকলকে সালাম দিল। লিপি বেগম আর নাবিলা ভুইয়া তাকে টেনে বসালো নিজেদের মধ্যেখানে।
বাহ, আপার আর নেহালের পছন্দ আছে বলতে হয়। মাশাল্লাহ, মেয়ে যার পছন্দ হওয়ার কথা সে তো আগেই থেকেই পছন্দ করে রেখেছে। আমাদের তো এখানে বলার কিছুই নেই, তবে মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
লিপি বেগমের কথায় যারা লাজুক হাসল, মাথাটা তার নত করা। নাবিলা ভুইয়া একে একে সবার সাথে পরিচয় করিয়ে দিলেন। তুবা নিজে থেকে এগিয়ে এসে ভাব জমায় জারার সাথে।
শোনো, সম্পর্কে তোমার যা হলেও আমরা কিন্তু বোন হয়ে থাকবো, কেমন? এই যে আমার মেয়ে নাইলা, আম্মু, এটা তোমার নতুন কাকিয়া।
যারা থতমত খেয়ে যায়, এমন সহজভাবে কেউ কথা বলে? যারা ঘাড় ঘুরিয়ে তাকায় মায়ের পানে। মালিহা নিজের মেয়ের দিকেই তাকিয়েছিলেন। মেয়ের দৃষ্টি যেন তাকে বুঝিয়ে দিচ্ছে তোমাদের ধারণা ভুল। লিপি বেগম নিজের ব্যাগ হতে একটা বক্স বের করলেন। বক্সটা খুলতে খুলতে বলেন,
তোমাকেও দেখে খুশি হয়ে এমন চেনই দিয়েছিলাম, তাই তোমার জন্য নিয়ে এলাম। বিয়ের উপহার তোলা রইল। আমার শাশুড়ি বেঁচে থাকলে এখন বলতেন, আমাদের বাড়ির নাত বউয়ের গলা খালি থাকবে, তা কি করে হয়?
তুবাও হেসে বলল,
জানো, আমাকে দেখতে গিয়েও মামিমা সেম একই কথা বলেছিলেন।
যারা বড্ড অপ্রস্তুত হয়ে পড়ল। অপরিচিতদের থেকে কখনো উপহার নেওয়ার অভ্যাস নেই তার। মালিহা আফসারও যেমন মেয়ের উৎকণ্ঠা বুঝে গেলেন, সহসা ব্যস্ত হয়ে পড়লেন তিনি। অবাক স্বরে বললেন,
এসব কি আপা, এরকমটা করবেন না দয়া করে। এখনও তো কিছু ঠিক হয়নি, এদিকে কি সিদ্ধান্ত হয় কে জানে। তার আগেই দয়া করে এসব উপহার টুপহার দিবেন না।
লিপি বেগম বারণ শুনলেন না, ঠোঁট দুটি প্রসারিত করে হাসলেন শুধু, খুব দৃঢ়তার সাথে বললেন,
আমাদের ছেলের ওপরে ভরসা আছে।
ব্যাস, অনেক চেষ্টা করেও মা মেয়ে আটকাতে পারলেন না তাদের। মারিয়া জামান দিলেন এক জোড়া কানের দুল, তুবাকেই তিনি তাই দিয়েছিলেন। আর উষা পাত্রের ভাইয়ের বউ এবং বন্ধুর বউ হিসেবে দিল একটা ডায়মন্ডের নোজ রিং, যেটা কেনার কথা সাগরই বলেছে। উষা না হয় ছোট, সাগর তো আর ছোট নয়, ওর তো দায়িত্ব আছে। এখানে আসার ভীষণ তাড়াহুড়ো করে কিনেছে এটা। তুবা দিল হাতে পরার জন্য একজোড়া মোটা বালা, আর নাবিলা ভুইয়া পুত্রবধূর জন্য একটা ডায়মন্ড রিং নিয়ে এসেছেন। ওনারা মূলত আজকে কাবিন করানোর নিয়ত করে এসেছেন। মালিহা আফসার চলে গেলেন স্বামীকে ডাকতে। মেয়ের পছন্দের ব্যাপারটা জানাতে হবে তো। এসব দেখে রীতিমতো ওনার মাথা ঘুরছে। তার মেয়েটা রাজকপাল নিয়ে জন্মেছে। ঠিক তাই হলো, আজকেই নেহাল জারার কাবিন করানো হবে ঠিক করা হয়েছে এবং বউকেও ওনার সাথে করেই নিয়ে যাবেন। পরিশেষে বড় করে রিসিপশনের আয়োজন করবেন। কামাল হাসান এবং মালিহা আফসার রাজি ছিলেন না এমন সিদ্ধান্তে। একটা মাত্র মেয়ের বিয়ে এমনভাবে দেবেন, একটু আয়োজনও কি করতে পারবেন না ওনারা? কিন্তু মেয়ের হবু শ্বশুর বাড়ির মানুষদের কথাও ফেলতে পারলেন না তিনি। আত্মীয় স্বজন বলতেও তো কেউ নেই। এক ঝড়ে হারিয়েছেন সকলকে। পাত্রপাত্রীকে আলাদা কথা বলার সুযোগও দেওয়া হয়েছিল এবং তারপরেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।